বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে কম খরচে উচ্চ বেতনে সরকারের লোক নিয়োগ দেওয়া হচ্ছে। আজকের আপনাদের পুরো প্রক্রিয়া দেখিয়ে দেওয়া হবে। আজকে যে তারিখ 2/6/2025, যে বোয়েসেলের মাধ্যমে কর্মী নিয়োগ দেওয়া হচ্ছে। আজকের আপনাদের A to Z পুরো প্রক্রিয়া দেখানো হবে। আজকে প্রথমে আমরা পদের নাম দেখে নিই। পদের নাম কি কি আছে এই যে দেখুন, construction worker, general labour, carpenter. এছাড়া এই পদগুলো আজকে নিয়োগ আপনাদের পুরোপুরি দেখানো হবে। এখানেও লেখা আছে এই যে দেখতে পারেন, এবং বেতন দেওয়া আছে। বয়স হচ্ছে 20 থেকে 50, 40 প্লাস 45। দেখছেন আপনাদের এখানে অনেক বয়স দেওয়া আছে, সুতরাং বয়স নিয়ে টেনশন করতে হবে না। চাকরির শর্তাবলী কি কি দেখি। এই যে শিক্ষাগত যোগ্যতা তেমন দরকার নেই, আপনাদের এসএসসি পাসই যথেষ্ট। দৈনিক 8 ঘন্টা এক্সট্রা ডিউটি করলে সেজন্য আপনাকে অবশ্যই এক্সট্রা ওভারটাইম দেওয়া হবে। ওভারটাইমের হিসাব আলাদা, আপনাকে থাকা কোম্পানি বহন করবে এবং নিয়োগকর্তা সবকিছু কোম্পানি নিয়োগকর্তা বহন করবে। এছাড়া মেডিকেল বিমা, ছুটি এবং অন্যান্য সুযোগ সুবিধা শ্রম অনুযায়ী প্রযোজ্য হবে। এবং আপনাকে আজকে সার্ভিস এবং যখন আপনার এখানে তো আমরা বলছি আপনাকে বোয়েসেলে চূড়ান্ত না পর্যন্ত কোনো ফি প্রদান করতে হবে না, শুধু কিছু সরকারি হালকা কিছু ফি আছে যা আপনাকে দিতে হবে। এছাড়া আপনার ইন্টারভিউর দিন আপনি কি কি নিয়ে আসবেন তা এখানে বলে দেওয়া হচ্ছে। এই যে, এবং এই যে ইন্টারভিউর সময় আপনার জীবন বৃত্তান্ত, PASSPORT, অভিজ্ঞতা সনদ, বিমা, তারপর অন্যান্য রেজিস্ট্রেশন ফি কিছু, এগুলো জমা দেবেন। এবং কোনো সমস্যা দেখালে এই যে এই 33 নাম্বারে ফোন দেবেন, তারা আপনাকে সর্বস্ব সহযোগিতা করবে। এবং এই দেখেন, বোয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিধায় কাউকে আপনার কোনো অর্থ প্রদান করতে হবে না। এবং আরেকটি কথা, আপনারা যারা BMET অধীনস্থ যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে, আপনাদের প্রত্যেক জেলায় জেলায় সরকারি কারিগরি প্রশিক্ষণ, সেখান থেকে যাদের সংশ্লিষ্ট প্রশিক্ষণ প্রাপ্ত সার্টিফিকেট আছে তারা অগ্রাধিকার পাবেন। অর্থাৎ যারা বলবেন আমরা তো কোনো কাজ জানি না, সার্টিফিকেট না, তাদেরকে বলবো আপনাদের নিকটস্থ যে প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখান থেকে প্রশিক্ষণ নিন এবং কোনো খরচ হবে না, উল্টো আপনাকে একটি ফি প্রদান করা হবে, ভাতা প্রদান করা হবে এবং আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে যা আপনাকে অগ্রাধিকার, যার মাধ্যমে আপনি এই CIRCULAR এ অগ্রাধিকার পাবেন। এখন আপনাদের আমি পুরা কিভাবে আজকের অ্যাপ্লাই করবেন পুরো প্রক্রিয়া দেখিয়ে দিচ্ছি। আসুন, এই যে এখানে আমাদের দেখতে পাচ্ছেন বোয়েসেলের মেইন এখানে উপরে এই যে রেজিস্টারে ক্লিক করবেন, রেজিস্টারে ক্লিক করলে অ্যাপ্লাই ফর্মে চলে আসবেন। এই যে চারটা এই অ্যাপ্লাই ফর্ম আছে, এখানে চারটা আপনাকে পুরো দেখিয়ে দিচ্ছি। এই যে দেখা অ্যাপ্লাই ফর্মে, এই যে দেখেন 1 2 3 4, এই যে যখন আপনারা এখানে রেজিস্টারে ক্লিক করবেন তখনই আপনাদের এই অ্যাপ্লাই ফর্মে নিয়ে আসবে। এখানে দেখেন যে পার্সোনাল ইনফরমেশন, চারটি স্টেপ আছে, personal information, passport details, work experience, family details. চারটা পূরণ করলেই আপনি এখানে রেজিস্ট্রেশন হয়ে যাবে। এই যে ফুল নেম দেবেন, আপনার এনআইডি নাম্বার দেবেন, ব্লাড গ্রুপ, তারপর nationality, gender, email address, academic qualification, present address, permanent address, সব আসতে আপনার এনআইডি এবং PASSPORT অনুযায়ী দিতে থাকবেন, ঠিক আছে। তারপর আপনি এখানে একটি ফটো দেবেন, তারপরে সেভ এন্ড কন্টিনিউ দিলে স্টেপ 2-তে চলে আসবেন। এখানে PASSPORT ডিটেলস দেবেন, passport number, issue, expiry date, place of issue, তারপরে তার PASSPORT এর ফার্স্ট পেজে একটা কপি দেবেন। তারপর আরেকটা যারা বিদেশ ফেরত একটা কথা বলি, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। এক্ষেত্রে আপনার প্রিভিয়াস PASSPORT অবশ্যই অবশ্যই দেবেন। তারপর সেভ এন্ড কন্টিনিউসে চাপ দিলে আপনার আর এই যে দেখেন, এই যে তারপর ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এখানে আপনার অভিজ্ঞ পূর্ব যারা ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে সেগুলো এখানে দেবেন। এক্ষেত্রে সব ওয়ার্ক এক্সপিরিয়েন্স যদি থাকে অবশ্যই দেবেন। আর্নিং স্যালারি দেবেন, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স দেবেন। তারপর এখানে চাপ দিলে আপনি চতুর্থ স্টেপে নিয়ে আসবে। এখানে ফ্যামিলি ডিটেলস দেবেন, father name, contact name, mother name, এখানে সব পূরণ করবেন। তখন সেভ এন্ড কন্টিনিউ দেবেন। আপনার চারটে স্টেপ পূরণ করা গেছে, আপনার রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং আপনাকে মেইন ইতে নিয়ে আসবে। এখানে আপনার হয়ে যাবে। তারপর আপনি এখানে ভ্যাকান্সি অনুযায়ী আপনার সাথে যেটা যায় সেই অনুযায়ী অ্যাপ্লাই করবেন। তারপর আপনার ইন্টারভিউ ডেট পড়বে, সেখানে আপনার ওই যে যেগুলো বলে দিয়েছে ওগুলো নিয়ে আসবেন। আশা করি আপনারা খুব কম খরচেই, বিনা খরচেই আপনারা উচ্চ বেতনে বিদেশ যেতে পারবেন এবং একজন রেমিটেন্স যোদ্ধা হতে পারবেন। এই যে দেখুন আমাদের এখানে কি যে আমরা যে লোক পাঠিয়েছি জাপানি, আমাদের আগের CIRCULAR জাপান ইতালি আছে, সেখানে দেখতে পারেন আপনারা যারা জাপান ইতালি টার্গেট, এই দেখছেন প্রশিক্ষণ নিয়ে তারা এই যে জাপান এবং ইতালি বিভিন্ন দেশে কর্মরত আছেন এবং গর্বের সাথে রেমিটেন্স পাঠিয়ে দেশের অর্থনীতিতে অবদান রাখছেন। তাই আপনারা দেরি না করে আজকের CIRCULAR টি অ্যাপ্লাই করে ফেলুন।